গাইস, লোকেশনটা যে এত পরিমাণ দূরে আমি এখন বুঝতে পারতেছি যে আমার উপরে হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
অলরেডি দুই মিনিট হয়ে গেছে আর কি কল দিছি। সো একটা হোমমেড কিচেনে একটা অর্ডার আসছে, এখন এটা রিসিভ করতে সাততলায় আসছি আর কি। মানে এখানে ওয়েট করতেছি, অর্ডারটা আমাকে দিবে কিছুক্ষণের ভিতরে আর কি। এগুলো মূলত কি?
খাবার।
ও আচ্ছা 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 আচ্ছা, এখানে লেখা নাই তো সেই জন্য আর কি জিজ্ঞেস করছি। আচ্ছা ঠিক আছে,
গরম, হাত দিলে বুঝতে পারবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ফুডটা হাতে রিসিভ করে নিয়ে নিলাম। আর এটা কিন্তু পান্ডা অর্ডার, সেই জন্য আমার অনেক দূরে যেতে হবে। এটা লোকেশন হচ্ছে মূলত আল্লাহ তেজকুনিপাড়া।
সো আমি এখন যাচ্ছি তেজকুনিপাড়া, নাখালপাড়ার ভিতরে আর কি। কাস্টমারের লোকেশন কি আর বলবো গাইস, পূর্ব নয়াটালাতে একটা ডেলিভারি দেওয়ার পরে পান্ডাগো থেকে একটা হোমমেড কিচেনে অর্ডার আসছে, সেই অর্ডারটা আমার কাছে আসছে আর কি। তারপর শেরে বাংলা স্কুলের একটু আগে ওইখান থেকে যে হোমমেড কিচেনটা আছে ওইখান থেকে রিসিভ করে এখন যাচ্ছি তেজকুনিপাড়া নাখালপাড়ার ভিতরে আর কি, এই হাতির ঝিলের রাস্তা পার হয়ে। তো লোকেশনটা বেশ অনেকটা দূরেই। তো চলেন তাহলে কাস্টমার লোকেশনে যাই, এই ডেলিভারিটা কমপ্লিট করি। আর ব্যাগটা অনেক ভার হয়ে আছে, অনেক ভারী খাবার। চলেন তাহলে কাস্টমার লোকেশনে যাই। গাইস, লোকেশনটা যে এত পরিমাণ দূরে আমি এখন বুঝতে পারতেছি। লোকেশনটা হচ্ছে বিজয় সরণির থেকে একটু দূরে আর কি। এখন আমি আছি ফার্মগেটের ফ্লাইওভারের উপরে। এই যে আমার উপরে হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
আলহামদুলিল্লাহ খুব সেফলি ভাবে কাস্টমারের লোকেশনের সামনে চলে আসছি। এটা হচ্ছে হুন্ডা গলির আগের গলি, এটা হচ্ছে আপনার কি বলে গালিব সরণি আর কি, মানে হুন্ডা গলির আগের গলিটা এইটা। তো এখন এই বাসায় যেতে হবে আমার। লোক কোথায়? আসসালামু আলাইকুম। দুই তলায় যেতে বলছে। হ্যালো আসসালামু আলাইকুম। জি জি আমি দোতলা চলে আসছি। আচ্ছা কি ভাই এতক্ষণ লাগতেছে কেন?
অলরেডি দুই মিনিট হয়ে গেছে আর কি, কল দিছি দরজা খোলার জন্য। হ্যালো, হ্যাঁ ভাই, আমি তো চলে আসছি দোতলায়। আচ্ছা, এখন বলতেছে আবার এক মিনিট দাঁড়ানোর জন্য।
আলহামদুলিল্লাহ কাস্টমারের হাতে ফুডটা দিয়ে দিলাম। তো এখন কাস্টমার বাসা থেকে বের হয়ে গেছি আর অর্ডারটা আমি ড্রপ করে দিয়েছি। আর এখন তো আমি আছি খিলগাঁও জোনের বাইরে, আমাদের জোন তো খিলগাঁও অব্দি, কিন্তু এটা পান্ডাগড় অর্ডার ছিল, সেজন্য জোনের বাইরে এসে অর্ডারটা দিয়ে যেতে হয়েছে। এখন আমি যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে হুন্ডা গলির আগের গলি, এটা হচ্ছে গালিব সরণির রোড আর কি। ওইদিকে গেছে মেন রোড, ওইদিক দিয়ে আমি চলে যেতে পারবো ধানমন্ডি, তারপর হচ্ছে বিজয় সরণি। মানে আমি এখন বিজয় সরণির একটু কাছেই আছি আর কি। তো অনেকটা দূরে আসছি গাইস এই ডেলিভারিটা করতে। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। একটা শেয়ার করে দিন আর একটা লাইক দিন ভিডিওতে। So thank you so much for watching this video. If you like this video don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।